নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 29শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে। এই দ্বিতীয় সোমবারে আপনারা কিভাবে বাবা মহাদেবের পূজা অর্চনা করবেন এবং বাবা মহাদেবকে আপনারা কি নিবেদন করবেন, সেই দিনে কোন শস্য আপনারা নিবেদন করবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের পুজো শুরু করা যাক। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারেও বাবা মহাদেবকে অভিষেক করাতে লাগবে, তাই অভিষেকের জোগাড় আমি করে নিচ্ছি। আমি অভিষেকের জন্য এখানে পঞ্চামৃতের জোগাড় করেছি। প্রথমে নিয়ে নিয়েছি কাঁচা দুধ, টক দই, এখন নিলাম ঘি, এরপরে নিয়ে নিচ্ছি মধু, আর এরই সাথে নিয়ে নিচ্ছি শর্করা বা চিনি। এই শর্করা বা চিনি এর পরিবর্তে আপনারা বাতাসা বা মিশ্রিও নিতে পারেন। বাবা মহাদেবের স্নানের জন্য নিয়ে নিয়েছি গোলাপ জল আর অগরু। আর এরই সাথে এই মাসে বাবা মহাদেবকে শস্য নিবেদন করতে হয়, তার জন্য নিয়ে নিয়েছি অখণ্ড আতপ চাল। আর শ্রাবণের দ্বিতীয় সোমবারে আপনারা অবশ্যই বাবা মহাদেবকে কালো তিল নিবেদন করবেন, তাই কালো তিল নিয়ে নিয়েছি। আর এরই সাথে নিয়ে নিলাম একটু সিদ্ধি পাতা। এরপরে বাবা মহাদেবকে আমি একটি পৈতে নিবেদন করব, তার জন্য একটি পৈতে নিয়ে নিয়েছি। আর এই পৈতেটি আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারেও বাবাকে দিয়েছি, আর একই পৈতে আমি নিবেদন করব। এরই সাথে নিয়ে নিয়েছি অষ্টগন্ধা, শ্বেত চন্দন আর অল্প একটু ভস্য আমি বাবাকে নিবেদন করব, তাই আমি এখানে এই ভস্যটাও নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত ঠাকুরের পুজো হয়ে গেছে। প্রথমেই আমি শুধু বাবা মহাদেবের পুজোটা বাকি রেখেছি। এই বাবা মহাদেবের দ্বিতীয় সোমবারের পুজোটা আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাবার জন্য বাবা মহাদেবের পুজোটা বাকি রয়েছে, এটা আমি এখন দেখাবো। যেহেতু আমি বাড়ির নিত্য পুজো করেছি, তাই এখানে আমার সরিষার তেলের প্রদীপ আমি জ্বেলেই নিয়েছি। আর এই প্রদীপের মধ্যে একটু কর্পূরও আমি মিশিয়ে দিয়েছি। আর এখানে একটি থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি ওম চিহ্ন আমি এঁকে নিচ্ছি। এই থালার মধ্যে রেখেই আমি বাবা মহাদেবের অভিষেক সম্পন্ন করব। এরপরে আমি বাবা মহাদেবকে এই থালার মধ্যে আমি এখানে রাখছি, আর এখানে নন্দী মহারাজকেও আমি এখানে রাখবো। বন্ধুরা, আমি একটা কথা আমি এই উদ্দেশ্যে আপনাদের বলে দিই, আপনাদের যে শিবলিঙ্গের মুখ সবসময় কিন্তু উত্তর দিকে থাকবে। যেমন এই যে শিবলিঙ্গের যে পিনাকটা থাকে, যেটা আমরা গৌরীপীঠ বলি, সেই দিকটা সবসময় উত্তর দিকে থাকবে। আমারও শিবলিঙ্গের গৌরীপীঠ বা পিনাকটা আমার উত্তর দিকে রয়েছে, আর সেই সাথে নন্দী মহারাজের মুখও উত্তর দিকে থাকবে। এইভাবে আমি সমস্ত কিছু বসিয়ে নিয়ে আমি এবারে অভিষেক সম্পূর্ণ করব। প্রথমে শুদ্ধ জল দিয়ে আমি বাবা মহাদেব আর নন্দী মহারাজকে একটু স্নান করিয়ে দিলাম। এরপরে অভিষেকের জন্য আমি প্রথমে দুধ নিবেদন করছি।
বাবা মহাদেবকে এই দুধ নিবেদন করার পিছনে একটি অর্থ রয়েছে। এই দুধ নিবেদন করলে আমাদের সুস্বাস্থ্য বজায় থাকে এবং আমাদের বল বৃদ্ধি ঘটে। তাই শ্রাবণ মাসে প্রতিটি জিনিস যে বাবা মহাদেবকে নিবেদন করা হয় তার প্রত্যেকটি জিনিসের পেছনে কিছু না কিছু কারণ রয়েছে। প্রথমে আমি এই দুধ দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করালাম, তারপরে আমি শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে একবার আমি স্নান করিয়ে দেব। প্রত্যেকটি জিনিস অভিষেক করানোর পর আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে আপনারা একবার করে স্নান করিয়ে দিতে পারেন, কিংবা একেবারে সমস্ত অভিষেক হয়ে যাওয়ার পরও আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন। এরপরে আমি বাবা মহাদেবকে দই দিয়ে অভিষেক করাবো। দই দিয়ে অভিষেক করালে আমাদের সুস্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধির সহায়ক হয়, তাই বাবা মহাদেবকে দই দিয়ে অভিষেক করানো উচিত। দই দিয়ে অভিষেক করানোর পর আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে একবার স্নান করিয়ে দেবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারের যে ভিডিওটি আমি ছেড়েছি তাতে আমি বলেই দিয়েছিলাম প্রত্যেকটি অভিষেকের সময় আপনারা কোন মন্ত্র পাঠ করবেন। প্রত্যেকটি অভিষেকের মন্ত্র আমি এখন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই মন্ত্র পাঠ করে আপনারা প্রত্যেকটি অভিষেক সম্পন্ন করতে পারবেন। এরপরে আমি বাবা মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করাচ্ছি। এই ঘি হলো সুস্বাস্থ্যের প্রতীক, তাই অবশ্যই মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করাতে হবে। ঘি দিয়ে অভিষেক করানোর পরে আমি এখানে শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে আরও একবার স্নান করিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে মন্ত্রগুলো রয়েছে অভিষেক করানোর সময় সেই মন্ত্র আপনারা পাঠ করতে পারবেন, কিংবা মন্ত্র যদি জানা না থাকে তাহলে আপনারা শুধুমাত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করেও আপনারা অভিষেক সম্পন্ন করতে পারবেন। এরপরে আমি বাবা মহাদেবকে মধু দিয়ে স্নান করাচ্ছি। মধু দিয়ে বাবা মহাদেবকে স্নান করানোর অর্থ হলো, মধু হলো রোগ প্রতিরোধক। এছাড়াও মধু পরিবারের মধ্যে মিষ্টতার সম্পর্ক তৈরি করে, তাই অবশ্যই বাবা মহাদেবকে মধু দিয়ে অভিষেক করাতে হয়। মধু দিয়ে অভিষেক করানোর পর আমি শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে আরও একবার আমি স্নান করিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ নমঃ, ওম নমঃ শিবায়। এরপরে বাবা মহাদেবকে আমি শর্করা বা চিনি দিয়ে অভিষেক করাবো। এই শর্করা বা চিনি হলো সম্পত্তি বা বৈভবের প্রতীক, তাই অবশ্যই আপনারা চিনি বা শর্করা বা মিশ্রি দিয়ে আপনারা বাবা মহাদেবের অভিষেক করতে পারেন। তাছাড়া ঘি, চিনি এগুলো দেবার পরে শিবলিঙ্গের মধ্যে যে একটা তেলতেলে ভাব হয়ে থাকে আর সেটা সহজে যেতে চায় না, সেই জায়গায় যদি চিনি দিয়ে ভালোভাবে বাবা মহাদেবের শিবলিঙ্গটাকে যদি পরিষ্কার করা যায় তাহলে আগের যে ঘি, মধু দই এই সমস্ত কিছুর যে তেলতেলে ভাবটা কিন্তু সহজেই চলে যায়। তাই লাস্টে আপনারা চিনি দিয়ে বাবা মহাদেবের শিবলিঙ্গকে অবশ্যই অভিষেক করাবেন। এরপরে আমি শুদ্ধ জল দিয়ে পুনরায় আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে দিয়েছি। এরপরে আমি এই জলটা একটা আলাদা পাত্রে ঢেলে নেবো। এটাই কিন্তু পঞ্চামৃতের জল বন্ধুরা। আপনারা চাইলে এই জল গ্রহণ করতে পারেন বা মাথায় নিতে পারেন বা কোনো নদীতে বা পুকুরে বা কোনো গাছের গোড়ায় আপনারা এই জলটা ঢেলে দেবেন। এরপরে আমি থালাটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে বাবা মহাদেব, নন্দী মহারাজ, ত্রিশূল এবং বাসুকী নাগকে আমি সেই থালার মধ্যে পরিষ্কার করে নিয়ে এখানে বসিয়েছি। বাবার পঞ্চামৃত অভিষেক সম্পূর্ণ হবার পর এরপরে আমি স্নানাভিষেক করব। তার জন্য একটি তামার পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এখানে আমি শুদ্ধ জল নিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে শ্বেতচন্দন আর অষ্টগন্ধা আমি মিশিয়ে দিলাম, তার সাথে একটু অগরুও দিয়ে দিলাম আর একটু গোলাপ জল। এই সুগন্ধি জল দিয়ে আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবো। আর এর সাথে একটি সাদা ফুল আর বেলপাতাও আমি দিয়ে দিলাম। এরপরে বাবা মহাদেবের স্নানাভিষেকটা আমি করাবো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সুগন্ধি জল দিয়ে বাবা মহাদেবকে স্নান অভিষেক করালে এতে বাবা মহাদেব অত্যন্ত খুশি হন, যে খুশি আমাদের জীবনেও প্রভাব ফেলে, অর্থাৎ আমাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা চলে যায় এবং জীবনে খুশি বিরাজ করে। তাই বাবা মহাদেবকে অবশ্যই আপনারা সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করাবেন। এরপরে এই জলের এই পাত্রটি ভালো করে পরিষ্কার করে নিয়ে বাবা মহাদেবকে ভালো করে শুদ্ধ শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে আমি এখানে একটা পাত্রের মধ্যে আমি বসিয়েছি। এরপরে দেখুন এখানে একটা আমার পাথরের থালা রয়েছে, এতে আমি ওম চিহ্ন এঁকে নিয়েছি। বাবা মহাদেবকে এই থালার মধ্যে রেখে আমি এখানে বাবা মহাদেবের বাকি পুজোটা আমি করব। আপনারা কোনো তামার পাত্রের ওপরেও রেখে আপনারা পুজো করতে পারেন বা অভিষেক করাতেও পারেন। এরপরে বাবা মহাদেবকে আমি অষ্টগন্ধা দিয়ে আমি ত্রিকূট চিহ্ন আমি বাবা মহাদেবের শিবলিঙ্গে আমি এঁকে দিচ্ছি। আর অষ্টগন্ধা দিয়ে বা শ্বেতচন্দন দিয়েও আপনারা এই ত্রিকূট চিহ্ন এঁকে দিতে পারেন। এরপরে আমি যে ভস্যটা রয়েছে সেই ভস্য দিয়েও আমি বাবা মহাদেবকে এই ত্রিকূট চিহ্ন এঁকে দেব। ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও আমি দিলাম। অষ্টগন্ধা দিয়ে ত্রিকূট চিহ্ন আঁকার পর আমি একটু ভস্য দিয়েও আমি বাবা মহাদেবকে আমি ত্রিকূট চিহ্ন এঁকে দিচ্ছি। আপনারা ত্রিকূট চিহ্ন আঁকতে হলে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারেন বা ভস্য ব্যবহার করতে পারেন বা এই অষ্টগন্ধা দিয়েও আপনারা করতে পারেন। এরপরে আমি বাবা মহাদেবকে একটি পৈতে নিবেদন করছি। ওম নমঃ শিবায়। এরপরে আমি বাবা মহাদেবকে বাবার প্রিয় আকন্দ ফুলের মালা আমি নিবেদন করছি। ওম নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করব। বেলপাতাতে আমি অষ্টগন্ধা দিয়ে রেখেছি, আপনারা চাইলে শ্বেতচন্দন সহযোগে আপনারা বেলপাতা নিবেদন করবে। আর অবশ্যই এই তর্জনী আঙুলের ব্যবহারটা কিন্তু হবে না, এই তিনটে আঙুলে করে ধরে আপনারা বাবা মহাদেবকে নিবেদন করবে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবার প্রিয় ফুল নিবেদন করব। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এইভাবে বাবা মহাদেবকে প্রিয় ফুল, বাবা মহাদেবের ধুতরা, কলকে, যে কোনো সাদা ফুল আপনারা নিবেদন করতে পারেন। এরপরে আমি মহাদেবকে দূর্বা নিবেদন করছি। এই দূর্বা নিবেদন করলে আয়ু বৃদ্ধি ঘটে, বাধা বিঘ্ন কেটে যায়, শরীর থেকে রোগ মুক্তি ঘটে। এরপরে চন্দন সহযোগে বেলপাতা আমি নন্দী মহারাজকে নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ। ফুল এইভাবে নন্দী মহারাজকে আপনারা নিবেদন করতে পারেন। এরপরে দূর্বা আমি নন্দী মহারাজকে নিবেদন করলাম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে ধুতরা ফল, যেগুলোকে কাঁটা ফল বলে, সেটা আমি দেবাদিদেব মহাদেবকে আমি নিবেদন করলাম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে বাসুকী নাগকেও আমি ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে রঙিন ফুল আপনারা মহাদেবের গৌরী পীঠে নিবেদন করবেন। এই সময় এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে বাবা মহাদেবকে আমি জল নিবেদন করব। সেই জন্য এখানে আমি এখন গঙ্গা জল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিশুদ্ধ জলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলাপ জল, একটু অগরু, একটু শ্বেতচন্দন এবং অষ্টগন্ধা, সমস্ত কিছু মিশিয়ে দিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধি পাতা। আমি অল্প একটু সিদ্ধি পাতা নিয়েছি, নিয়ে আমি এই জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই সিদ্ধি পাতা দিয়ে আমি এই জল আমি বাবাকে নিবেদন করব, কিন্তু তার আগে বাবাকে আমি এই আতপ চাল নিবেদন করব। এখানে আমি অখণ্ড গোটা আতপ চাল নিয়ে নিয়েছি। এই চাল আমি বাবাকে নিবেদন করব। 3 আঙুলে তুলব, তর্জনী আঙুল বাদ দিয়ে 3 আঙুলে যতটা ওঠে উঠবে এইভাবে আমি বাবাকে নিবেদন করব। আর প্রতি নিবেদনে আমি ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করব। এই আতপ চাল নিবেদন করলে লক্ষ্মী লাভ হয়, সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, ধন ঐশ্বর্যের বৃদ্ধি ঘটে। তাই অবশ্যই বাবা মহাদেবকে বা শিবলিঙ্গের মধ্যে আপনারা আতপ চাল নিবেদন করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যাতে কোনো ভাঙা বা পোকা ধরা চাল যাতে না থাকে। অখণ্ড আতপ চাল আপনাদেরকে নিবেদন করতে হবে। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবাকে তিল নিবেদন করবেন। এক্ষেত্রে আপনারা সাদা তিল কিংবা কালো তিল ব্যবহার করতে পারেন। এই তিল নিবেদন করলে শত্রু নাশ হয়, পাপ ক্ষয় হয় এবং শনি গ্রহের থেকে দোষ, যদি শনি গ্রহের দোষ থাকে কুষ্টিতে, তাহলে সেই দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। আর প্রতি নিবেদনেই একই ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে আমি শিবলিঙ্গে জল নিবেদন করব। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবাকে বাবার প্রিয় ফল শ্রীফল বা বেলফল আমি নিবেদন করব। এই দিনে চেষ্টা করবেন বাবাকে একটি ফল নিবেদন করার। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। এক্ষেত্রে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করতে পারেন। আমি এখানে আমার সামর্থ্য অনুযায়ী আমি ভোগ নিবেদন করেছি। এখানে আমি সাদা সন্দেশ বাবাকে নিবেদন করেছি, সেই সাথে কিছু ফল এবং সাদা বাতাসা আমি বাবাকে নিবেদন করেছি। আর সেই সাথে আমি এখানে সাবু ভোগ আমি বাবাকে দিয়েছি। সাবু, দই, চিনি মিশিয়ে এই ভোগ আমি বাবা মহাদেবকে নিবেদন করেছি। ভোগ নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করে নিতে পারেন, কিংবা শুধু ওম নমঃ শিবায় বলে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। ভোগ নিবেদনের সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায় ইদং সপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি, ওম নমঃ শিবায় নমঃ। পানীয় জল যখন নিবেদন করবেন তখন এই মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায় ইদং পানার্থদকং শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে বাবার আরতির জন্য আমি এখানে তেলের প্রদীপ প্রথমেই জেলে নিয়েছিলাম। আর এখানে কর্পূর দিয়ে আরতি করব, 3টে ধূপকাঠি রেখেছি। আর পঞ্চপ্রদীপের সলতে আমি ঘি দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখানে এই চামর রয়েছে, এই চামর দিয়ে আরতি করব। এই 5 রকম জিনিস দিয়ে আমি বাবা মহাদেবের আরতিটা করব। আপনারা সকলে আরতি দর্শন করুন।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। এই সময় এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি আপনারা পাঠ করবেন। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এইভাবে হাতে ফুল বেলপাতা নিয়ে তিনবার এই মন্ত্রটি পাঠ করে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আপনারা হাত জড়ো করে বাবার উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি পাঠ করে নেবেন। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাঁদমানং তঙ্গতি পরমেশ্বর, ওম নমঃ শিবায় নমঃ। এরপরে বাবাকে আপনারা 16 আনা পয়সা আপনারা নিবেদন করবেন, এর বেশিও আপনারা নিবেদন করতে পারেন। এবং বাবার কাছে আপনারা হাত জড়ো করে আপনারা ক্ষমা চাইবেন যে আজকের এই পুজোতে বা আজকের এই সোমবারের পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাবা যেন আমাদেরকে ক্ষমা করেন। এইভাবে বাবার কাছে আপনারা অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো বিধি। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।